খারাপ মানুষ চেনার উপায়। নাম্বার ১, কখনো পরাজয় স্বীকার করে না। নাম্বার ২, যুক্তিতে হারতে চায় না। নাম্বার ৩, অহংকার করে কথা বলে। নাম্বার ৪, নিজের ক্ষমতা দেখাতে চেষ্টা করে। নাম্বার ৫, সব সময়ে পারদর্শিতা দেখায়। নাম্বার ৬, সবাইকে সন্দেহ করে। নাম্বার ৭, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করার চেষ্টা করে। নাম্বার ৮, সত্যকে মিথ্যা বোঝাতে চায়। নাম্বার ৯, অন্যের সম্মান দেখানোকে দুর্বলতা ভাবে। কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় আঘাত করে। নাম্বার ১০, নিজেকে খুব বুদ্ধিমান মনে করে।
আসসালামু আলাইকুম। নাম কি ভাই? আসেন।
এমন মানুষকে এড়িয়ে চলুন।
ব্যস্ত আপনি?
হঠাৎ করে সকালবেলা চলে গেছিলাম আর সাইকেল নিয়ে বেরিয়ে গেছিলাম। যাইতে যেতে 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 একদম কাপাসিয়া চলে গেছিলাম। তো কাপাসিয়া ওইখানে যাওয়ার পর ওইখানে ঘুরে আবার চলে আসলাম। কিন্তু এই এত বড় একটা জার্নির মধ্যে একা সকালবেলা ভোরে ফজর নামাজের পর বের হয়েছি। তো কোথাও আসলে খেজুরের রস পাইনি। মূলত এই কারণেই গেছিলাম যে কোথাও যদি খেজুরের রস পাই, একটু ভিতরে ঢুকলে হয়তো খেজুরের রস পাবো। কিন্তু আমি এত পরিমাণে সাইকেল চালাইলাম, ভিতরে গেলাম, ঘুরলাম একা একা, তো কোথাও আমি খেজুরের রস পেলাম না। তবে একটা জিনিস বুঝতে পারছি যে সকালবেলা ফজর নামাজের পরে বের হওয়ার যে একটা মজা, একটা আনন্দ, সেটা আসলে যদি ফজর নামাজ পড়ে না বের হন তাহলে আসলে কখনোই বুঝতে পারবেন না। তো ওই দিনের মুহূর্তটা আসলে অনেক সুন্দর ছিল। তো আমি একাই চলে গেছিলাম। আসলে কাউকে নিয়ে কখনোই প্ল্যানিং করে কিছু করা হয় না। কেউ ১০ জনের মধ্যে যদি ২ জন রাজি হয়, ৮ জনই মনে করেন এই সমস্যা ওই সমস্যা, কোনো না কোনো বাহানা এক্সকিউজ দেখানোর কারণে আসলে কেউ একসাথে হয়ে ওঠে না যাওয়াটা। তো এত কিছু না ভেবে হঠাৎ করে আমি চলে গেছি একা একা। তো যেতে যেতে আসলে আমি মূলত গেছি হচ্ছে গাজীপুর থেকে একদম কাপাসিয়া চলে গেছি। এত বড় লং একটা টাইম, আমি অবাক, মানে আমি এতটুকু।